আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে একটি নিউজ আমরা দেখেছি, সেই নিউজটিতে বলা হয়েছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে দল গোছানোর জন্য কোনো গণ্ডগোল না পাকিয়ে দল গুছিয়ে নির্বাচনের প্রস্তুতি নিয়ে নিতে বলা হয়েছে। যে এই বিষয়টা নিয়ে কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে যে এই দীর্ঘ ১৬ বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে যে স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে, সে কিন্তু আপনারা জানেন যে সে কিন্তু নিজে পদত্যাগ করে চলে যায় নাই, সে জনগণের চাপের মুখে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আপনারা ইতিমধ্যে নিউজে প্রকাশ হয়েছে যে যেদিন সেনাপ্রধান শেখ হাসিনাকে চলে যেতে বলে, সেদিনও এই খুনি হাসিনা বলেছিল, মানে আরও কিছু মানুষের জীবনের বিনিময় হলেও আমাকে ক্ষমতায় রাখতে হবে। মানে সে চেয়েছিল যে আরও অতিরিক্ত বল প্রয়োগ করে আরও কিছু মানুষের জীবনের বিনিময়ে হলেও আমাকে ক্ষমতায় রাখতে হবে। এই খুনি হাসিনা এখন বাংলাদেশে রাজনীতি করবে, এটা কি করে সম্ভব? এটা কি জনগণ মেনে নেবে? আর আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে আপনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন এই মুহূর্তে? এখনো পর্যন্ত যে ধরনের ষড়যন্ত্র চলছে আমাদের দেশে, এই ষড়যন্ত্রের মুখে আপনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন? আপনাকে বুঝতে হবে, আপনি যেই চেয়ারে এখন বসেছেন, এই চেয়ারে কিন্তু আপনাদেরকে বসানো হয়েছে, আপনারা নিজে ব্যক্তিগত যেয়ে বসতে পারেন নাই, এটা মনে রাখতে হবে। আপনাদেরকে কিন্তু এই ছাত্র জনতা এই চেয়ারে বসার অনুমতি দিচ্ছে বিধায় আপনি বসছেন, তা না হলে কিন্তু আপনি বসতে পারতেন না। তা অতএব এই চেয়ারে থেকে আপনি জনগণ এবং ছাত্র জনতার সাথে মত বিনিময় না করে আপনি এ ধরনের বক্তব্য কেন দেন? এ ধরনের বক্তব্য আপনি কিভাবে দিলেন? আপনারা যত ষড়যন্ত্র করেন না কেন এই দেশে আর কোনো ষড়যন্ত্রকারীদেরকে এই সাধারণ ছাত্র জনতা মিলে কোনো ষড়যন্ত্রই কিন্তু টিকতে পারবে না। সমস্ত ষড়যন্ত্র এই দেশের ছাত্র জনতা প্রতিহত করবে, রুখে দিবে। অতএব এই ষড়যন্ত্রকারী যারা রয়েছে এখনো পর্যন্ত তাদেরকে সতর্ক হওয়া উচিত। এবং এই যে উপদেষ্টাগুলো এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি গোছানোর কথা বলেছেন, অতি অবিলম্বে এই সমস্ত উপদেষ্টা যারা রয়েছেন তাদের পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
তারা এখনো ভাবতে পারতেছে না, এত মানুষের রক্তের বিনিময়ে, এত সাধারণ মানুষ ছাত্রদের রক্তের বিনিময়ে এত পরিশ্রম করার পর, এত কষ্ট করার পরও তাদের যদি রাজনীতি করার সুযোগ যদি আপনি করে দেন, তাহলে এই দেশের জনগণের রক্তের সাথে বেইমানি করা হবে। আপনারা জানেন যে 5 আগস্ট কারফিউ ভেঙে যখন ছাত্ররা ভিডিও বার্তার মাধ্যমে গণভবন ঘেরাও করার কর্মসূচি দিয়েছিল, তখনও কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন ঢাকা এবং ঢাকার বাইরে এবং ঢাকার প্রবেশ মুখে পুলিশ, বিজিবি কিভাবে মোতায়েন করা হয়েছিল। থমথমে পরিবেশ, সকাল থেকে মানুষের মনে দুশ্চিন্তা যে এই মুহূর্তে যদি সরকার পতন না হয় তাহলে প্রত্যেকটা ছাত্রর অবস্থা কি হবে, আসলে এটা বলা বড় মুশকিল। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা আজকে আয়নাঘরে থাকতে হতো, জেলখানায় থাকতে হতো, ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হতো। এই সমস্ত যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরকে জেলে বন্দি করে রাখা হতো, তাদেরকে আয়নাঘরে যেতে হতো। আর এই মুহূর্তে আপনি কিভাবে বলেন যে এই স্বৈরাচারী খুনি হাসিনাকে দল গোছানোর জন্য? তাই আপনারা যে এই সমস্ত কথাবার্তা বলেন না কেন, একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন, কারণ এই দেশ কিন্তু ছাত্র জনতা মিলে স্বাধীন করেছে। আপনাদের বুঝতে হবে। আপনারাও রাজপথে ছিলেন, আমরা দেখেছি, কিন্তু তাই বলে এই নয় যে আপনারা এই খুনি হাসিনাকে দেশে এনে আপনারা আবার রাজনীতি করার সুযোগ দিবেন। হ্যাঁ, খুনি হাসিনাকে দেশে আনতে পারেন, সেই আনাটা হবে খুনি হাসিনার জন্য জেলখানা এবং তার বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে তাকে শাস্তির ব্যবস্থা করা। সেজন্য আপনারা কাজ করেন, এতে আপনারা সাধারণ মানুষের ভালোবাসা পাবেন, সাধারণ ছাত্র জনতার ভালোবাসা পাবেন। ইতিমধ্যে আপনার এই বক্তব্যের কারণে কিন্তু আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য মিছিল আপনার বিপক্ষে চলে যাচ্ছে। তাই আপনারা বক্তব্য দেন আর যাই করেন, একটু ভেবেচিন্তে দিয়েন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।